দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কিন্তু চলে এসেছে এ ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রাত্রে, সামনের শুক্রবার রাত্রে। এখনো পর্যন্ত আপনি জানলেন না শবে বরাতের রাত্রিতে কত রাকাত নামাজ পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয় এবং নিয়তরা কিভাবে করতে হয় এবং কত রাকাত পর পর মুনাজাত করতে হয়, আপনি কোনো কিছুই জানলেন না। তাহলে আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হবে? শবে বরাতের রাত কিন্তু ভাগ্যের রজনী বলা হয়, কারণ শবে বরাতের রাতে আপনার ভাগ্য নির্ধারণ করা হবে। এক বৎসর সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, কি খাবেন, কত টাকার মালিক হবেন, এ শবে বরাতের রাত্রিতে নির্ধারিত করে দেওয়া হবে। তাই একটি শবে বরাতের রাত যদি আপনি সুন্দরভাবে সিস্টেম জেনে ইবাদত করতে পারেন, নামাজ পড়তে পারেন, দোয়াগুলো পাঠ করতে পারেন সঠিকভাবে, একটি বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। এই শবে বরাতের রাত খুবই গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে এসে পৃথিবীর সকল মানুষকে ডাকতে থাকে দেওয়ার জন্য কি প্রয়োজন। এভাবে নামাজ পড়ে আপনি এই নিয়মে আল্লাহর কাছে বলবেন কি প্রয়োজন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আমার মহিলা মা বোনদেরকে, ভাই বোনদেরকে অনুরোধ করব, জীবনে অনেক সময় নষ্ট করেছেন অযথা গান বাজনা সিনেমা দেখে। এই ভিডিওটা আপনারা দেখে শবে বরাতের রাত্রিতে কিভাবে ইবাদত করবেন, নামাজ কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানুন এবং শিখুন। এভাবে আপনি ইবাদত করে শবে বরাতের রাত্রটাকে কাটান, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই শবে বরাতের রাত খুবই গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন এই শবে বরাত সম্পর্কে, সে হাদিসটা বলে দিয়ে তারপরে আমি আপনাদেরকে শবে বরাতের নামাজের কথাটা সুন্দর করে বলে দেব এবং দেখিয়ে দেব কিভাবে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। হাদিসের কিতাবের মধ্যে নবীজি বলেছেন শবে বরাত সম্পর্কে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আলী, শবে বরাতের রাত যদি পেয়ে যাও, জাগ্রত থেকে নফল ইবাদতের মাধ্যমে কাটাইবা, আল্লাহু আকবার। এবং পরের দিন একটি রোজা রাখবে, মানে শবে বরাতের রাত জাগ্রত থেকে আমরা ইবাদত করব, নফল ইবাদত, এবং ভোর রাত্রে ভাত খেয়ে পরের দিন আমরা অবশ্যই নফল রোজা রাখতে হবে, শবে বরাতের রোজা।
তারপর আল্লাহ রসুল বলেছেন, এই শবে বরাতের রাত এমন একটি রাত, মাগরিবের নামাজ হলে আল্লাহ এই প্রথম আসমানের মধ্যে চলে আসে আরশে আজিম থেকে। আল্লাহু আকবার। এই মাগরিবের নামাজের পর থেকে শুরু করে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে, থেকে ডেকে ডেকে পৃথিবীর মানুষকে বলতে থাকে, কি আছো অভাবী, আমি তোমার অভাবকে দূর করে দেব। কে আছো ঋণগ্রস্ত, আমি তোমার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেব, আমার কাছে দোয়া করো। কে আছো টেনশন পেরেশানির মধ্যে, আমার কাছে বলো, তোমার টেনশন পেরেশানিগুলোকে দূর করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ বলতে থাকে, কে আছো অসুস্থ, আমার কাছে বলো, আমি সুস্থ করে দেব। কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ তোমাকে সুন্দর এক নিষ্পাপ জীবন দিয়ে দেব, সব গুনাহগুলোকে ক্ষমা করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। তাই গুরুত্বপূর্ণ রাত হচ্ছে শবে বরাতের রাত। আল্লাহ পর্যন্ত আসমানের মধ্যে চলে আসে। আল্লাহু আকবার। তাহলে আপনারা জানতে পারলেন শবে বরাতের রাত খুবই গুরুত্বপূর্ণ রাত। ইবাদত কিভাবে করবেন বলে দেব। তার পূর্বে একটি রোজার কথা নবীজি বলেছেন, যদি মন চায় শবে বরাতের একটি রোজা অবশ্যই রাখবেন, এটা খুব ফজিলতপূর্ণ। এই রোজাটা রাখলে আল্লাহ নিজের হাতে আপনাকে আর হাদিয়া দিবে। রোজার মতো সওয়াব কোনো কিছুর মধ্যে নাই। নবীজি এই শাবান মাস তো চলছে, তাই না? দুই হাজার পঁচিশ সালের এই শাবান মাসের মধ্যে নবীজি অনেক বেশি নফল রোজা রেখেছিলেন, যা অন্য কোনো মাসে রাখে নাই। আপনিও রাখবেন ইনশাআল্লাহ। যদি নাও রাখতে পারেন, একটি শবে বরাতের রোজা অবশ্যই রাখবেন। এটা কোন দিন রাখবেন? শবে বরাতের রাত, অর্থাৎ সামনের শুক্রবার, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রাত্র শবে বরাত, শুক্রবারে আপনি ইবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। শনিবার রোজাটা রাখবেন। নিয়তটা করবেন কিভাবে বলে দিচ্ছি। আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, এভাবে নিয়ত করে আপনি একটি রোজা রাখবেন ইনশাল্লাহ। অনেক বেশি ফজিলত আমরাও রাখবো ইনশাল্লাহ, রাখবেন। চলুন আমি এক্ষুনি আপনাদেরকে নামাজের কথাটা বলে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালের শবে বরাত হচ্ছে এই ফেব্রুয়ারি মাস তো চলছে, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ শুক্রবার পরে শুক্রবার রাতে, এ সামনের শুক্রবার রাতেই হচ্ছে শবে বরাতের রজনী। আপনি এই রাত্রিতে শবে বরাতের নামাজ কেমনে পড়বেন বলে দিচ্ছি। আপনি এই শুক্রবার রাত্রিতে এশারের নামাজটা পড়বেন। এশার নামাজ আপনি সবগুলো পড়ে ফেলবেন, শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজ বাদে। আপনি এশারের নামাজের সুন্নত নফল যা আছে সব পড়ে ফেলবেন, শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। এই বিতিরের নামাজটা শবে বরাত নামাজ পড়ার পরে পড়বেন, এটা সবচেয়ে ভালো এবং উত্তম। নবীজি এভাবে নামাজগুলো পড়তেন, সবার শেষে বিতিরের নামাজটা পড়তেন, এটাই উত্তম। যদি আপনার মনে না থাকে যে মনে থাকবে না, মনে হয় আমি এশারের নামাজ পড়েই পড়ে ফেলবো, হ্যাঁ কোনো সমস্যা নাই। আপনি এশারের নামাজ পড়ার পরও যদি বিতিরের নামাজ পড়ে ফেলেন তাহলেও আপনার নামাজ হবে, তবে উত্তম ভালো আর কি সবচেয়ে বেশি। তাহলে আপনারা রেখে দিবেন ইনশাল্লাহ, এশার নামাজটা পড়া আপনারা বিতিরের নামাজ তিন রাকাত রেখে দিবেন, এটা শবে বরাতের নামাজের পরে পড়বেন ইনশাল্লাহ সর্বশেষ। তাহলে ঠিক আছে, এশারের নামাজটা পড়লেন শবে বরাতের রাত্রিতে, সুন্নত পড়লেন, সব পড়লেন, তিন রাকাত বিতির রাইখা আমরা দাঁড়াইয়ে গেলাম এখন শবে বরাত নামাজ পড়ার জন্যে। আপনি শবে বরাত নামাজ পড়ার জন্যে দাঁড়িয়ে জানতে হবে শবে বরাত নামাজ কত রাকাত, প্রথমে জানতে হবে। শবে বরাতের রাকা নামাজ কমপক্ষে বারো রাকাত পড়বেন, বারো রাকাত উপরে যত রাকাত পড়েন কোনো সমস্যা নাই, যত গুড় তত মিষ্টি, যত বেশি পড়বেন ততই ভালো। কমপক্ষে বারো রাকাত এবং উপরে যত রাকাত পড়তে পারেন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, শবে বরাতের নামাজ তো কমপক্ষে বারো রাকাত, তবে কত রাকাত করে করে পড়তে হয়? আপনি শবে বরাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে হবে, অর্থাৎ দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন, তারপর আবার দুই রাকাত পড়বেন, সালাম ফিরিয়ে ফেলবেন। এভাবে দুই রাকাত দুই রাকাত করে সালাম ফিরিয়ে আপনি নামাজটা পড়তে হবে, যত রাকাত পড়তে পারেন। আচ্ছা, শবে বরাতের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়তরা কিভাবে করতে হয় এবং কত রাকাত পরপর মুনাজাতরা করতে হয়, আমি সেটা আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। শবে বরাতের নামাজের নিয়তরা আপনি আরবিতে করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যদি আরবিতে নিয়তরা করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শবে বারাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার, এভাবে। আর যদি বাংলাতে নিয়তরা করেন কোনো সমস্যা নাই, সোয়াব একই সমান। আপনি বাংলাতেই অতি সহজে করবেন নিয়তরা এভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি সহজভাবে, আপনারা বাংলাতে এইভাবে নিয়তরা করবেন শবে বরাত নামাজের। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আচ্ছা, কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে হয়? আপনি যে কোনো সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে পারেন। যদি বড় সূরা মুখস্থ থাকে কেরাত, বড়টা প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে পড়বেন, আর ছোট্ট সূরাটা সূরা ফাতিহার পরে দ্বিতীয় রাকাতে পড়বেন ইনশাআল্লাহ এভাবেই। আর বড় সূরা মুখস্থ না থাকলে আলাম তারা থেকে নিয়ে আপনি যে কোনো সূরা দিয়েই আপনি এই শবে বরাতের দুই রাকাত নফল নামাজ এভাবে আপনি পড়তে পারেন, এটা নফল নামাজ। আচ্ছা, যে কোনো সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়া যায় জানতে পারলেন। আচ্ছা, কত রাকাত করার পড়ার পর পর মুনাজাত করতে হয় এবং কোন দোয়াগুলো পাঠ করতে হয় মুনাজাতের পূর্বে, এই নিয়মটা আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। আপনি শবে বরাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে তো পড়বেন, আপনি চার রাকাত অথবা ছয় রাকাত, মনে করেন ছয় রাকাত পড়ার পর আপনি বসবেন, বৈশা এই নবীজির শিখানো দোয়াগুলো পাঠ করবেন, দোয়াগুলো পাঠ করে মুনাজাত করবেন। এই শবে বরাতের রাত্রিটা কিন্তু শুধুমাত্র নামাজ পড়ার জন্যে নয়, আপনি সারা রাত কাটাবেন, কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ মুনাজাত, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কোনো ইবাদতের চেয়ে কোনোটা কম না। আপনি নামাজ পড়ছেন যেমন গুরুত্ব দিয়ে, ঠিক তেমনই ভাবে আবার যে দোয়াগুলোর কথা এখন বলে দেব, এই দোয়াগুলো মনোযোগ দিয়ে পড়বেন, এগুলো নবীজি পড়েছে। তারপর আবার যখন মুনাজাত করবেন, অনেকক্ষণ পর্যন্ত মুনাজাত করবেন মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা দুই রাকাত করে করে যখন চার রাকাত বা ছয় রাকাত আপনার ইচ্ছা, পড়ার পর আপনি বসবেন, বৈশা এ জিকিরগুলো করবেন, এ দোয়াগুলো পাঠ করবেন। যে দোয়াগুলো পাঠ করলে আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার জীবনের গুনাহ মাফ হবে, আল্লাহ বৃষ্টির মতো রহমত দিবে, রিজিক দিবে, ধনী বানাবে। এ দোয়াটি সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন সর্বপ্রথম, সুবহানাল্লাহ একশো বার। আপনি দ্রুত পাঠ করবেন না, অনেকে আছে পাঠ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান, এভাবে না, একেবারে সহি শুদ্ধভাবে সুন্দর করে সুবহানাল্লাহ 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 এভাবে একশো বার পর্যন্ত পাঠ করবেন সহি শুদ্ধভাবে সুবহানাল্লাহ। তারপর দুই নম্বরে আলহামদুলিল্লাহ পাঠ করবেন একশো বার, খুব মনোযোগ সহকারে। আপনি মনে করবেন না তাড়াতাড়ি জিকিরটা শেষ করে লাই আবার নামাজ পড়তে হবে, না। নামাজ পড়ছেন ওই সময় নামাজ বড় আবাদত, এখন জিকির করছেন, এখন জিকির সবচেয়ে বড় আবাদত মনে করবেন, একেবারে মনে প্রাণে বিশ্বাস করে জিকির করবেন ইনশাআল্লাহ। এখন আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করবেন, বেশি পাঠ করলে সমস্যা নাই, কম যাতে না হয়। তিন নম্বরে আল্লাহু আকবার একশো বার পাঠ করবেন এভাবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে একশো বার পর্যন্ত পাঠ করবেন। চার নম্বরে আপনি কালিমায়ে তয়্যিবা একশো বার পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে পাঠ করবেন একশো বার। যখন কালিমায়ে তয়্যিবা পাঠ করা শেষ হবে, শুধু একবার পুরা কালিমাটা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে। পাঁচ নম্বরে আপনি জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি পাঠ করবেন ইস্তিগফারের দোয়াটা একশো বার এবং মনে মনে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করতাম না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। একশো বার পাঠ করবেন এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটা, জীবনের গুনাহ মাফ হবে এটা একশো বার। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে একশো বার পর্যন্ত পাঠ করবেন। ছয় নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে মহাব্বতের সাথে একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন।
আপনি এক হাজার রহমত নাজিল হবে আপনার উপরে এবং এক হাজার গুনাহ মাফ হবে, এক হাজার নেকি লেখা হবে। আপনি দুরূদ শরীফ পাঠ করলে মনোযোগ দিয়ে নবীজির রওজা পাকে এবার আপনার নাম, আপনার বাবার নাম পৌঁছে যাবে। তাই মনোযোগ সহকারে দুরূদ শরীফ আপনি পাঠ করবেন একশো বার। এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে, বা যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, একশো বার পড়বেন। এটা পাঠ করবেন ছোট্ট, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একশো বার। সাত নম্বরে আপনি জান্নাতের গুপ্তধন যেটা দোয়া বলা হয়, এই দোয়াটা একশো বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একশো বার। আট নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একশো বার। এই দোয়াটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, মিজানের পাল্লায় অনেক বেশি ভার এবং আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ পছন্দ করে এই বাক্যগুলো পাঠ করলে, দোয়াটা পাঠ করলে আল্লাহ তাকেও প্রিয় করে দেয়। তাই অবশ্যই এই দোয়াটা আপনি পাঠ করবেন একশো বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনি নয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নাম একসঙ্গে আপনি পাঠ করবেন একশতবার। এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে সর্বশেষ একশো বার আপনি আল্লাহর একটি ইসমে আজম নাম পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। এই নামটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি একশো বার পর্যন্ত পাঠ করবেন, উপরে গেলে সমস্যা নাই। পাঠ করার পর আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে সব চাইবেন। এই শবে বরাতের রাত্রিতে কিন্তু আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আপনার জন্য কল্যাণকর। তাই আল্লাহর কাছে যা চাইবেন মন থেকে চাইবেন, চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ দেওয়ার জন্যে প্রথম আসমানে থাকে। তাই আল্লাহর কাছে মুনাজাত করে, কান্না করে, চোখের পানি ছেড়ে দিয়ে আপনি আল্লাহর কাছে সব দুঃখ কষ্টের কথাগুলো আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ দুঃখ কষ্টগুলো দূর করে দাও, আমার মা বাবার কবর আযাব তুমি ক্ষমা করো, তাদেরকে নিষ্পাপ করে দাও, এবং আমাকে আল্লাহ তুমি কবুল করো, জীবনের গুনাহগুলো মাফ করো। আল্লাহর কাছে সব চাইবেন, পৃথিবীর দুনিয়ার আখিরাতের কল্যাণ চাইবেন আল্লাহর কাছে।
এভাবেই আপনি মুনাজাতটা সম্পূর্ণ করবেন আপনি আপনার মতো করে ইনশাআল্লাহ। তারপরে আপনি আবার দাঁড়িয়ে যাবেন দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ার জন্য, আবারও ছয় রাকাত পড়বেন। ছয় রাকাত পড়ার পর আবারও এই জিকিরগুলো একশো বার একশো বার করে দশটা জিকির আপনি অবশ্যই এক হাজার বার পাঠ করবেন। পাঠ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবারও মুনাজাত করবেন। এভাবে আপনার রাত্রটাকে আপনি অতিবাহিত করবেন। আবার কতক্ষণ কোরআন তেলাওয়াত করবেন, কতক্ষণ জিকির করবেন, কতক্ষণ মুনাজাত করবেন, এভাবে আপনি ইবাদতটা করে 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 কাটাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন কিভাবে আপনি মুনাজাত করবেন। এ রাত্রিতে আপনি শবে বরাতের নামাজটা কিভাবে পড়বেন। আমি সম্পূর্ণ নামাজটা মাত্র দুই রাকাত নামাজ পড়িয়ে দেখাবো। এ দুই রাকাত দেখলে আপনি সব নামাজ পড়তে পারবেন শবে বরাতের রাত্রিতে ইনশাআল্লাহ। এবং আরেকটি কথা বলে দিচ্ছি, এই শবে বরাতের রাত্রিতে কিন্তু সালাতুত তাসবিহ নামাজটা পড়তে চেষ্টা করবেন। জীবনে একবার হইলেও পড়তে হয়, প্রতি মাসে একবার পড়লে ভালো বা বছর বছরে পড়লে অনেক ভালো। আপনি যত পড়বেন তত ভালো সালাতুত তাসবিহ নামাজটা। নবীজি বলেছেন একেবারে কোনো গুনাহই থাকবে না সালাতুত তাসবিহ নামাজটা যে ব্যক্তি আল্লাহর জন্য পড়বে। তাই অবশ্যই আপনি সালাতুত তাসবিহ নামাজটা পড়বেন। আমাদের ভিডিওটা যখন শেষ হয়ে যাবে এন্ড স্ক্রিনের মধ্যে ভেসে উঠবে, মোবাইলের স্ক্রিনে ভেসে উঠবে আমাদের সেই সালাতুত তাসবিহ নামাজের ভিডিওটা আপনি পড়বেন ইনশাল্লাহ। চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজের ভিডিওটা দেখে শিখে আপনারা এই শবে বরাতের রাত্রিতে পড়বেন ইনশাআল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুই রাকাত শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হয়। আপনি গভীর মনোযোগ দিয়ে শুনুন, আপনি প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন এবং আল্লাহ ভালোবাসবে, পছন্দ করবে, আপনার জীবনটাকে আল্লাহ তাআলা সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করে বলবো দেখতে থাকুন। শবে বরাতের রাত মনে করেন যে এশারের নামাজ পড়লাম, সুন্নত পড়লাম, নফল পড়লাম, সব পড়লাম, তিন রাকাত বিতিরের নামাজ পড়লাম না, এটা শবে বরাত নামাজ পড়ার পরে পড়ব। দাঁড়াইলাম শবে বরাত নামাজ আদায় করার জন্যে। আমি বাংলাতে নিয়তরা করে বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এখন সানা পাঠ করবেন নিয়তরা বাঁধার পরে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, বড় সূরা বা ছোট সূরা, আপনার ইচ্ছা। যদি বড় সূরা পারেন বড় সূরা পড়বেন প্রথম রাকাতে, আর দ্বিতীয় রাকাতে ছোট্ট একটা সূরা পড়লে চলবে। তো আমরা ছোট সূরাই পড়ব, আমরা আলাম তারা পড়ব প্রথম রাকাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। তারপর আপনারা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এখানে আরেকটা দোয়া আছে, পড়লে সব, না পড়লে সমস্যা নাই। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, পারলে পড়বেন, না পারলে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলেই শেষ করে দিবেন। আচ্ছা, তাহলে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ, তারপর চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা একটু দেরি দোয়া পড়তে হয়, দোয়া যদি না পারেন একটু দেরি করবেন বৈশা, তাহলে চলবে। আমরা একটু দেরি করলাম, তারপর আবার চলে যাব সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইছি, শবে বরাত নামাজের দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইয়া আমরা সূরা ফাতিহা পড়ব বিসমিল্লাহ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে একটু দেরি কইরা আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। আবার সেজদা গিয়া তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পরে আমরা বসেছি বৈঠকের মধ্যে। বৈঠকে বসে কিভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে দোয়াগুলো পড়তে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله। السلام عليكم ورحمة الله। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। এভাবে দুই রাকাত শবে বরাতের নামাজ পড়বেন, তারপর যদি পারেন আরো দুই রাকাত এভাবেই পড়বেন, এভাবেই পড়বেন সব নামাজগুলো, অর্থাৎ যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন শবে বরাতের নামাজ, কোনো সমস্যা নাই। এবং চার রাকাত বা ছয় রাকাত যখন হয়ে যাবে তখন আপনি বৈশা ওই জিকিরগুলো করবেন, একশো বার করে করে সবগুলো জিকির করে তারপর আল্লাহর কাছে মুনাজাত করবেন, কান্নাকাটি করবেন। এভাবে আপনি রাত্রটা জাগ্রত থেকে আবাদত করবেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ মুনাজাত, এভাবে আপনি আবাদতটা করবেন। সারাক্ষণ নামাজ পড়লে আবার পায়ে ব্যথা হয়ে যাবে। তাই অবশ্যই নবীজির শেখানো এই ছোট্ট শবে বরাতের রাতের আমলগুলোর ভিডিওটা আপনারা দেখেছেন মনোযোগ সহকারে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দিক, বিপদ আপদগুলো দূর করে দেখ, হিংসুকের হিংসা থেকে আল্লাহ হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।